সমুদ্র থেকে শ্রীধাম এবার সরাসরি বাসে। নীল জলরাশির দীঘা আর নাম সংকীর্তনে মুখরিত মায়াপুর, দূরত্ব এখন মাত্র কয়েক ঘণ্টার। পর্যটন আর আধ্যাত্মিকতার মেলবন্ধনে বড় পদক্ষেপ নিল রাজ্য সরকার। আপনারা দেখছেন Dighalive এর প্রতিবেদন। এখন থেকে দীঘার নবনির্মিত জগন্নাথ ধাম থেকে সরাসরি বাসে পৌঁছে যাওয়া যাবে ইসকনের বিশ্ব সদর দপ্তর মায়াপুরে। SBSTC-র এই নতুন বাস পরিষেবা শুরু হয়েছে গত ১লা ফেব্রুয়ারি থেকেই। যাত্রার সময়সূচিটা জেনে নিন। প্রতিদিন সকাল ৮টায় বাস ছাড়বে দীঘা ডিপো থেকে। ডানলপ, বারাসত, রানাঘাট হয়ে মায়াপুর পৌঁছাবে বিকেল ৪টে থেকে ৫টার মধ্যে। ঠিক উল্টো দিকে মায়াপুর থেকে সকাল ৬টায় বাস ছেড়ে দীঘায় পৌঁছবে বেলা ২টো থেকে ৩টে নাগাদ। এই উদ্যোগে খুশি পর্যটক থেকে পুণ্যার্থী সকলেই। দীঘা আর মায়াপুরের এই সেতুবন্ধন কেবল সফর সহজ করবে না, চাঙ্গা করবে স্থানীয় অর্থনীতিকেও।
এবার আমি সমস্ত অতিথিদের অনুরোধ করব মঞ্চে আসন গ্রহণ করার জন্য।
ভক্তি আর বিনোদনের এই নতুন রুটে আপনি কবে যাচ্ছেন?
প্রত্যেককে অনুরোধ করব মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য।
কমেন্টে আমাদের জানান।
Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Krishna.